ব্যারিস্টার সুমন, আপনার স্টানবাজি এবং পোল্টিবাজির যে রাজনীতি, এগুলো বন্ধ করেন। যে কেন উনি আজকের এই কাণ্ডগুলো ঘটাচ্ছেন, উনি এইটার ব্যাপারে জিডি না করে অথবা তদন্ত করবার দাবি না করে পুলিশ ফোনে ওনাকে কি মেসেজ দিয়েছে, তো ওনাকে এলাকায় যেতে বলেছে, তো আবার কিলার গ্রুপের কারা কারা তাকে খুন করতে চায়, আবার সেটা ওসিকে বলেছে। এই যে টোটাল একটা কমপ্লেক্স বর্ণনা দিয়েছে, এই বর্ণনাটা যথেষ্ট ঝামেলাপূর্ণ। আর আমরা অনুরোধ করব ব্যারিস্টার সুমনকে, দয়া করে আপনি যে প্রফেশনে আছেন, এই প্রফেশনের যে সুনাম আছে সেটা ক্ষুণ্ণ করবেন না। আপনার স্টানবাজি এবং পোল্টিবাজির যে রাজনীতি, এগুলো বন্ধ করেন না। আপনি যদি জেনুইনলি পলিটিক্স করতে চান, জেনুইনলি অন্যায়ের প্রতিবাদ করতে চান, আপনার প্রথমত হচ্ছে একটা দামি সংসদে আপনাকে রিজাইন করে প্রমাণ করতে হবে যে আপনি এই সংসদে জনগণের ট্যাক্সের পয়সায় যে নাটক হচ্ছে, এই নাটকের অংশীদার না। ওখান থেকে
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি অনেক অনেক ভালো আছেন। তো এনার নাম হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ। তো ব্যারিস্টার সুমনকে নিয়ে ব্যারিস্টার ফুয়াদ সে হচ্ছে কি বলে, তার বিরুদ্ধে কি বলে, সেই বিষয়গুলো নিয়ে থাকছে এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
বের হয়ে এসে জনগণের কাতারে থেকে জনগণের জন্য জনগণের সম্পত্তি চুরি লুটপাটের বিরুদ্ধে আপনি কথা বলেন, সেটাই আমরা আপনার কাছ থেকে আশা করব। ব্যারিস্টার সুমনের ব্যাপারে বক্তব্য হচ্ছে যে মনে রাখতে হবে সে কিন্তু যুবলীগের নেতা ছিল,
হ্যাঁ, আমরা জানি।
তারপরে হচ্ছে সে যুদ্ধাপরাধ যে ট্রাইব্যুনাল ছিল, এই ট্রাইব্যুনালে awami league এর মনোনীত প্রসিকিউটর ছিল।
আচ্ছা, এটাও জানি।
তারপরে হচ্ছে যে তিনি প্রচুর পোল্টিবাজি করে, স্ট্যান্ডবাজি করে কিন্তু বহুবার ধরা খেয়েছেন অনলাইনে, এবং এরকম বহু ঘটনা আমরা ইতিমধ্যে দেখেছি। এবং মাথায়
হ্যাঁ, তারপর?
রাখতে হবে এই লোকটা কতটুকু ক্রেডিবল। সে কিন্তু একটা ডামি সংসদ নির্বাচনে আওয়ামী নাটক, গণতন্ত্রের যে নাটক awami league প্রডিউস করেছে গত জানুয়ারি মাসে, এই ডামি নাটকের একজন নায়ক। তো এই
আচ্ছা, এটাও জানি।
বাস্তবতায় হচ্ছে ব্যারিস্টার সুমনকে দেখতে হবে যে সে আসলে কি ধরনের সুবিধাবাদী এবং পোল্টিবাদী রাজনীতি বাংলাদেশে করছে। তো সেই বাস্তবতায় আমাদের বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের কোনো নাগরিককে যদি তার জীবনহানির কোনো শঙ্কা নিয়ে কেউ হুমকি দেয়, থ্রেট দেয়, তার আইনের আশ্রয় নেবার সুযোগ আছে। প্রশ্ন হচ্ছে যে উনি এই
এখন সে তো আমার মনে হয় যে সে সেই সুযোগটাই নিচ্ছে।
ব্যাপারে জিডি না করে অথবা তদন্ত করবার দাবি না করে পুলিশ ফোনে ওনাকে কি মেসেজ দিয়েছে, তো ওনাকে এলাকায় যেতে বলেছে, তো আবার কিলার গ্রুপের কারা কারা তাকে খুন করতে চায় আবার সেটা ওসিকে বলেছে। এই যে টোটাল একটা কমপ্লেক্স বর্ণনা দিয়েছে, এই বর্ণনাটা যথেষ্ট ঝামেলাপূর্ণ। এবং রিসেন্টলি আপনি দেখেছেন যে বেনজিরের তদন্ত করবার ব্যাপারে তিনি দুদকে গেছেন, তিনি awami league এর সাবেক তথাকথিত এমপি মন্ত্রীদের দুর্নীতি নিয়ে সংসদে কথা বলেছেন।
তো আমার কথা হচ্ছে যে সে যে এইসব কাজ করেছে তার ভুলটা কোন জায়গায়? সে তো ঠিকই করছে আমাদের মতে।
এখন দুর্নীতি নিয়ে কি এর আগে কোনো ঘটনা ঘটে নাই? বড় বড় অনেক ঘটনা ঘটেছে, এগুলো নিয়ে উনি কথা বলেন নাই। তো এখন প্রশ্ন হচ্ছে হুট করে উনি এটা নিয়ে কথা বলতে চাইলেন কেন? তো এই সবগুলো বাস্তবতার উপরে ভিত্তি করে বুঝতে হবে যে কেন উনি আজকের এই কাণ্ডগুলো ঘটাচ্ছেন। এই কারণে আমাদের কাছে যথেষ্ট সন্দেহের সুযোগ আছে যে উনি আসলে ওনার যে স্টানবাজির পলিটিক্স আছে, ওনার যে পোল্টিবাজি করার রাজনীতি আছে এবং এক যে বাকশালের এই আওয়ামী নির্বাচনের মধ্য দিয়ে সংসদকে বৈধতা দেবার যে কাজ উনি করেছেন গত জানুয়ারিতে, এই সবকিছু মিলিয়ে ওনার বক্তব্যটা পুরোপুরি বিশ্বাস করাটা আমাদের জন্য অনেক কঠিন। কিন্তু তারপরেও আমরা বলতে চাই যে নাগরিক হিসাবে যে কারো সংবিধানে দেয়া আইনের শাসনের অংশ হিসাবে তার বিচার পাওয়ার এবং আইনের সুরক্ষা পাওয়ার অধিকার আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে পুলিশ বাহিনী থেকে শুরু করে যারা যারা আছে তাদের সবার প্রতি আমাদের আহ্বান থাকবে যে আইনি সুরক্ষা তাকে দেওয়া দরকার, সেটা যেন সে কোনোভাবে বঞ্চিত না হয়। আর আমরা অনুরোধ করব ব্যারিস্টার সুমনকে, দয়া করে আপনি যে প্রফেশনে আছেন এই প্রফেশনের যে সুনাম আছে সেটা ক্ষুণ্ণ করবেন না। আপনার স্টানবাজি এবং পোল্টিবাজির যে রাজনীতি এগুলো বন্ধ করেন না। আপনি যদি জেনুইনলি পলিটিক্স করতে চান,
এখন আমার কথা হচ্ছে সে যেটাই করতেছে, পোল্ট্রিবাজি করুক আর হচ্ছে ধান্দাবাজি করুক, যেটাই করুক না কেন, এটা তো আমাদের মনে হয় যে উনি তো ঠিকটাই করতেছে, উনি ভুল কোনো কিছু করতেছে না। হ্যাঁ, হতে পারে উনি বড় বড় লোকজনকে নিয়ে কথা বলতেছে, তো সে কি কথা বলতে পারে না? তার কি নিষেধ আছে? সে হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেছে, অন্যায় নিয়ে তো আর কথা বলতেছে না, তার তো কোনো অন্যায় দেখতেছে না এখানে। তাইলে আপনারা কি জন্য ওনার অন্যায় খুঁজে বেড়াচ্ছেন?
জেনুইনলি অন্যায়ের প্রতিবাদ করতে চান, আপনার প্রথমত হচ্ছে একটা দামি সংসদে আপনাকে রিজাইন করে প্রমাণ করতে হবে যে আপনি এই সংসদে জনগণের ট্যাক্সের পয়সায় যে নাটক হচ্ছে এই নাটকের অংশীদার না। ওখান থেকে বের হয়ে এসে জনগণের কাতারে থেকে জনগণের জন্য জনগণের সম্পত্তি চুরি লুটপাটের বিরুদ্ধে আপনি কথা বলেন, সেটাই আমরা আপনার কাছ থেকে আশা করব।
তো ভিউয়ার্স, ব্যারিস্টার ফুয়াদ যে কথাগুলো বলল সে কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, আপনাদের কাছে কতটা সত্য মনে হয়েছে বা মিথ্যা মনে হয়েছে সেটা আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? তো উনি কোন কথাগুলোর জন্য ব্যারিস্টার সুমন যে কথাগুলো শেয়ার করছে আমরা এখন সেই ভিডিওটি দেখব, ঠিক আছে? সেই ভিডিওটি আমরা একটু প্লে করতেছি, সেই ভিডিওতে যাই আমরা। এই ভিডিওতে উনি এই কথাগুলো বলছে, সেগুলোর ভিত্তিতে উনি ব্যারিস্টার ফুয়াদ এই কথাগুলো বলল।
জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি। জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, উনি আমার ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক 2-3 দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না, তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, দেখা করতে চায় না, কথা বলতে চায়। তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী।
কিলার।
তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিলেন। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই
তো ভিউয়ার্স, ওনাকে যে কন্ট্রাক্ট কিলারের কথা বলেছে পুলিশেরা, সেই ব্যাপারে কথা বলছে উনি। আমরা একটু শুনি ভিডিওটি না টেনে।
অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার অ্যাড্রেস বলতে চায় না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি
এখান থেকে আমরা বুঝবো যে সেটা হচ্ছে উনি কিলার হোক আর যাই হোক, ওনার ভিতর বিবেক আছে যে একটা ভালো মানুষকে মারা যাবে না। এই জন্য হচ্ছে ওই কিলার গ্রুপ থেকে সে বাদ হয়েছে। ওনার হাতে কিলার মানে ব্যারিস্টার সুমনকে খুন করার ইটা আসছিল, তো উনি করে নাই, উনি জানাইছে আর কি।
ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে, তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই 2-3 দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না। তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিক
এই কথাটা কিন্তু হচ্ছে ওই যে হচ্ছে ফোন দিয়েছে পুলিশদেরকে জানাইছে, সে বলছে এই কথাটা যে উনি যেন বের না হয়। আবার পুলিশেরা আবার তাকে এই কথাটা বলছে যে 2-3 দিন যেন সে ঘর থেকে বের না হয়।
ভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট পাইছি। এগুলো আমি আমলে নেই না, কারণ এগুলা সামনে বললে একটা প্যানিক তৈরি হইতে পারে, এই জন্য আমি কখনোই সামনে নিয়ে আসি নাই। এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে, তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না, তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিছে, তখন আমার মনে হয়েছে, আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেনশিয়াল থ্রেট, আমার এটা অবশ্যই আমলে নিতে হবে। তো এই জন্য আমি ওই দিন পরের দিন সকালে আমি ঢাকা চলে আসি, সংসদ ভবনে চলে আসি। এসে আমি এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমি কথা বলি। তো এরপরে আমি জিডিটা আমি গতকালকে করছি। কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন হচ্ছে, দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট, পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোন একটা মারফতে আমার একটা লাইফ রিস্ক আছে, তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি সাহেবের সাথে আলাপ করবেন, ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন। এটাকে আসলে
মানে ওনার এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত ছিল সাথে সাথে।
থ্রেট নাকি না কেউ বোগাস নাকি না কিছু, এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল। মানে আমাকে জিডি করতে হলো কেন? প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেটটা তো আমি জানি না, জানছে প্রথমে ওসি সাহেব, ওসি সাহেবের পরে এটা এসপি ডিআইজি উনাদের কাছে যাবে। আমি জানার আগেই ওনারা আমাকে প্রোটেকশন দিবেন, আমাকে পরে জানাবেন যে এই থ্রেটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক। ওনারা
হ্যাঁ, এটা উনি ঠিক বলছে। উনি বলতে চাচ্ছে আসলে কিলাররা যে ওনাকে জানাইছে যে তাকে খুন করা হবে এরকম করে জানাইছে, তো ওনারা পুলিশের উচিত ছিল, পুলিশ বা যাই হোক, ওনাদের উচিত ছিল যে হচ্ছে এই জিনিসটাকে ভালোভাবে খতিয়ে দেখা যে আসলে এর পিছনে কারা আছে, কি আছে, এটা কি রিয়েল নাকি ফেক। তো এটা আগে ভালোভাবে জানা উচিত ছিল এবং তারপরে ব্যারিস্টার সুমনকে জানানো উচিত ছিল, এটা উনি বলতে চাচ্ছে।
আমাকে বলছেন, ওসি সাহেবের যতটুকু ব্রেইনে ধরছে উনি ধরছেন, আমাকে বলছেন, আমাকে জিডি করতে হয়েছে। আর আমার নিরাপত্তা তো এখন আমার নিজেরই দিতে হইতেছে। এখন রাষ্ট্রযন্ত্র, আমি এইটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা। কারণ হচ্ছে কি, আমি যাকে জিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট, সেই তো আগে জানছে আমার আগে, সেই তো আমারে বলার দরকার ছিল যে সে ব্যক্তি আইডেন্টিফাই করা যায় নাই। পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে, কখনো বলছেন যে পাহাড়তলি চট্টগ্রামের, তারপরে কখনো বলতেছেন তার বাড়ি এই বড়লেখা বা সিলেটের কোন
মানে মূল কথা হচ্ছে রাইট ইনফরমেশনটা দিচ্ছে না পুলিশ।
জায়গায় যেন। তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন, এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন, তার পরিবার সবাই মারা গেছে। আমার হবিগঞ্জের শাহ এম এস কিবরিয়া সাহেব মারা গেছেন, আমরা তো কোনো প্রোটেকশনই দিতে পারি নাই। আর আমার বিষয়টা এরকম হয়েছে যে এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে, যে আচ্ছা একটা মৃত্যু হইছে, নাইলে এই পর্যায়ে যাবে কেন? আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এনফোর্সমেন্ট এজেন্সির নখদর্পণে থাকবে। কারণ এরা খবর নেয় না বলেই লোকগুলা মরে, আর এরা খবর নেয় না বলেই বেনজিররা এত ধনী হয়, এরা খবর
হ্যাঁ, কথা কিন্তু সত্য বলছে উনি।
নেয় না বলেই মতিউররা এত টাকার মালিক হয়। কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে, কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে, এইসব অভিযোগ এদের বিরুদ্ধে। যার কারণে আমার কষ্টটা এখানে, আমার এই মরতে কষ্ট নাই, আমার দুইটা কষ্ট, একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে, এইটা আমাকে কষ্ট দেয়। আরেকটা হচ্ছে গিয়ে যে এই দেশটা এমন ভাবে মরার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে যে আপনি দেখেন, আজকে আমার সকালবেলা আমার মেয়ে আমাকে বলে কি জানেন, কোন দেশে আছি? আমার মেয়ে আমারে বলে তোমাকে নাকি থ্রেট দিছে
আসলে এটা আমরাও বলি যে আসলে আমরা কোন দেশে আছি।
কে, সে আমেরিকাতে থাকে, বাচ্চা মাত্র বয়স 11। আমি বলছি হ্যাঁ আমি তো গুড ওয়ার্ক করি, এই জন্য ব্যাড পিপলরা আমারে হুমকি দিছে। সে আমারে বলে there must be a line between good work and stupidity. মানে আমার মেয়ে মনে করে আমি যে গুড ওয়ার্ক করি, আমি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, এগুলো হচ্ছে গিয়ে স্টুপিডিটি। কারণ আমি
ভালো লাগছে।
আর কি জবাব দিব তারে? কারণ সে তো তার মাথার মধ্যে এইগুলাই আছে যে বাংলাদেশে যারা ভালো কাজ করে, অন্যায়ের প্রতিবাদ করে, এরা স্টুপিড।
তারা হচ্ছে স্টুপিড।
কিন্তু আমার মেয়ে অল্প বয়সী মেয়ে, আমি তো বুঝাইতে পারি না যে আমার জন্ম এই দেশে, এই দেশের মানুষের কল্যাণে আমি কাজ করতে চাই, কারণ আমার রক্তের মধ্যে এটা আছে, আমি করবো কি এটা? যে ধরনের প্রোটেকশন, আমি তো আর আগের ব্যারিস্টার সুমন না, মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আপনি না আগের ব্যারিস্টার সুমনকে ফেলে দিলেন, কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আমার সিকিউরিটির আগেই আমি যে জিডি করা লাগলো এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি। কেন আমি জিডি করব?
এটা আসলে দুঃখজনক বিষয়। ওনাকে কেন জিডি করতে হবে? যেহেতু এই খবরটা পুলিশের মাধ্যমে আসছে, তাদের উচিত ছিল যে তারা জিনিসটাকে ভালোভাবে ঘাটিয়ে দেখার, কিন্তু তারা এটা না দেখে তাকে জানায় দিচ্ছে।
আর যদি এটা আমার কাছ থেকে ইনফরমেশনটা আসতো যে আমার পিএস বলছে যে আমার থ্রেট দিছে, বা আমার এক বন্ধু বলছে, বা আমার এক আত্মীয় স্বজন বলছে, তা নয় আমি জিডি করলাম।
হ্যাঁ, এটা মানানসই ছিল। তার যদি নিজের কেউ এই বিষয়টা বলতো, তার কাছের লোকজন যদি বলতো, তাইলে সে জিডি করতো, এটা স্বাভাবিক ছিল। কিন্তু আসলে জিনিসটা কিন্তু পুলিশের মাধ্যমে আসছে, তাইলে ওনাকে গিয়ে আবার জিডি করতে হচ্ছে। বিষয়টা কেমন জানি হয়ে যাচ্ছে না?
পুলিশের মাধ্যমে যখন আসে তখন তো সাথে সাথে কাজটা করার দরকার ছিল। এখন বুঝেন অবস্থাটা কোন জায়গায় আছে। তারপর আমি বিশ্বাস করি যে যতদিন আসি মানুষের কল্যাণে কাজ করতে চাই, আপনাদের দোয়ায় কাজ করতে চাই, আর নিজের মানুষের আমার প্রতি যে বিশ্বাস, আমি মনে করি এটাই আমার নিরাপত্তা। আর এখন বাকিটা এনফোর্সমেন্ট এজেন্সি আছে, তারা যদি আমি কথা বলছি আইজিপি মহোদয়ের সাথে, উনি অত্যন্ত ভালোভাবে আমাকে আনসার দিচ্ছেন, বলছেন যে এটা তো আগেই ওদের এই কি করার কথা। উনি আমার বিশ্বাস যে উনি ওই যারা আছে তাদেরকে প্রশ্ন করছেন যে এটা তো তোমরা জিডি করার আগেই ইনফরমেশন পাওয়ার সাথে সাথে কাজ করার কথা। একমাত্র আইজিপি সাহেব, বর্তমান আইজিপি সাহেব, উনি আমার অ্যাঙ্গেলে উনি কথা বলছেন। আর বাকি
ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, কারণ এরকম একটা ভালো মানুষের যদি কিছু হয়ে যায় তাহলে দেশটা কোন জায়গায় যাবে ভাবতেছেন?
যারা আছে সবাই মনে হইতেছে যে সাক্ষী দেওয়ার জন্য বসে আছে, আমি কখন মরবো, মরলে পরে সাক্ষী দিবে। আমার
একে একে যদি এইরকম ভালো মানুষগুলো মারা যায় তাহলে দেশটা কোন জায়গায় যাবে আপনারাই বলেন।
এলাকাটা কিভাবে চলছে বুঝেন না আপনারা, যে কারে কোন জায়গায় সেট আপ করবে, এইভাবেই চলছে। Thank you, দোয়া চাই সবার কাছে।
তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন চ্যানেল, সবার সাপোর্ট চাই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।